হ্যালো সবাইকে। Hello, hello everyone. বন্ধুরা, যে যে লাইভটা দেখছো, জয়েন হও। হ্যালো, হ্যালো সবাইকে। হ্যালো, হ্যালো এভরিওয়ান, যে যে লাইভটা দেখছো, জয়েন হও, কমেন্ট করো সবাই। লাইভটা দেখলে কমেন্ট করো এভরিওয়ান। হ্যালো সবাইকে এভরিওয়ান, যে যে লাইভটা দেখছো, কমেন্ট করো জয়েন হয়ে।
কাউকে তো দেখতে পাচ্ছি না বন্ধুরা, ঝটপট চলে এসো। হ্যালো হ্যালো সবাইকে, যারা যারা লাইভটা দেখছো, হাই হাই হ্যালো। যারা যারা লাইভটা দেখছো জয়েন হও। আর আমার ভিডিও যদি সবার ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এভরিওয়ান। যাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে, বলছি চা করছো নাকি এত তাড়াতাড়ি ডাকছো, চলে এসো, চা খাওয়াবো, চাপ নেই, চলে এসো। प्रियंका जी बहुत अच्छे लग रहे हो, thank you so much. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এভরিওয়ান, যারা এখনো করোনি, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে, করে দিও। লাইভটাকে শেয়ার করো। কোথায় বাড়ি বলো, যাব। বেথুয়াডহরি। আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ ঠিকভাবে জানিও। আর সব কোথায়? ঠিক আছে, তাহলে আমি তোমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আগে দেখে আসি। ওকে, ঠিক আছে, দেখে আসো। আর প্রত্যেক দিন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই। আর সব বন্ধুরা কোথায়? গুড ইভিনিং এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছো জয়েন হও, কমেন্ট করো। আর সব কোথায় বন্ধুরা? হ্যালো হ্যালো সবাইকে, কোথায় বন্ধুরা তোমরা? ঝটপট চলে এসো লাইভে, আজকে অনেকক্ষণ গল্প হবে তোমাদের সঙ্গে, মিস করো না কেউ, চলে এসো। কেমন লাগছে আমায় জানাতে ভুলো না কিন্তু।
বিবেক, আমি তোমাকে পছন্দ করেছি। Thank you so much. Mantosh madam, বলো। You start. আমার বাড়ি বেথুয়াডহরিতে। যার যা কোশ্চেন আমাকে করো, আমি উত্তর দেব। তোমাদের যা যার যা প্রশ্ন আছে আমাকে করতে পারো। তবে যাই হোক, চোখ দুটো প্রেমে পড়ার মতো। এত সুন্দর comment, thank you so much. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বেথুয়াডহরি। আমি তোমাকে ভালোবাসি। ইনস্টা বেঙ্গালি মেয়ে। হাসিটা জোশ ছিল, তবে একটু লবণ কম ছিল। লবণ দিয়ে নিও, যেহেতু কম আছে তাহলে দিয়ে নিও। তুমি সিঙ্গেল আছো? হুম, পাক্কা সিঙ্গেল। তো পিঠে বানানো কমপ্লিট। চলে এসো, সবাইকে ইনভাইট রইলো, চলে এসো তোমরা সবাই। কেউ মিস করো না। টাটা লবণ একটু ট্রাই করছি, ওকে করে নাও। সঞ্জয় মণ্ডল, হাই হ্যালো সবাইকে, যে যে লাইভটা দেখছো জয়েন হও।
কি কি বানিয়েছো বলো? আমি সব পিঠের নাম জানি না, পাটিসাপটা জানি, কুলি পিঠে জানি, সাজের পিঠে জানি, এগুলোই জানি, বেশি নাম জানি না। নেম কি? আমার নাম Priyanka Biswas. সো বলো, মহাকাল আমার কমেন্টে রিপ্লাই পাই না। হ্যাঁ বলো বলো, সরি, বলো, দেখতে পাইনি, তুমি বলো। কেউ কিছু মনে করো না, হয়তো দেখতে পাইনি কমেন্টটা। সত্যি তুমি সিঙ্গেল? কেন গো? এটা জেনে কি করবা? সংসার করবা, তোমারে আমার ভাল লাগছে, তুমি ভাত রান্না করবা আর আমি রিক্সা চালামু, চলবে না? হ্যাঁ, চলবে না, দৌড়বে। সো বলো আমায় কেমন লাগছে, বলো তোমরা সবাই, দেখি সবার মতামতটা জানাও কমেন্টে, দেখি কেমন লাগছে আমার।
তুমি খুব সুন্দর সঞ্জয় মণ্ডল, তুমি খুব সুন্দর। Thank you so much. দিদি কি স্টাডিং রানিং? হ্যাঁ, আমি বর্তমানে কলেজে পড়ছি, সেকেন্ড ইয়ার। আর নজর দিস না। তো বলো, কেমন লাগছে আমার ভিডিও সবার? কেমন ভিডিও দেখতে চাও তোমরা কমেন্টে একটু জানাও, তাহলে আমি আরো ভালো করার চেষ্টা করব। জানাও তোমরা দেখি মতামতটা। হ্যাঁ, দেখলাম খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওগুলো। Thank you so much. Thanks. খুব ঠান্ডা গাইস। ওকে, লাইক করে দিলাম, ভালো থেকো। আমি এখন যাচ্ছি এক জায়গায়, পরে যাব। ওকে, যাও। খুব ঠান্ডা গাইস, খুব ঠান্ডা। আর সব কোথায় বন্ধুরা? তুমি আমার সাথে রিলেশনে আসতে পারবে না গো? তুমি একটা গান গাও সঞ্জয় মণ্ডল, তুমি একটা গান গাও। গান জানি না গো। সত্যি গান জানি না।
কেন গো? এমনি, কোনো কারণ নেই। তো প্রিয়াঙ্কা দেবী, আজ যেটা বললাম ওটা নেক্সট ফান মনে রেখো। ওকে, মনে থাকবে। আর বাড়ি কোথায় শুনি? বেথুয়া ডহরিতে। বিকাশ সরকার, কি করো? এই যে তোমাদের সাথে কথা বলছি এখন বর্তমানে। Thanks, সবাই ভালো থেকো, নিজের দিকে খেয়াল রেখো। হ্যাঁ, অবশ্যই সেটা। আমি তোমার ভিডিওতে লাইক কমেন্ট সব করি। Thank you Mahakal, thank you so much like comment সব করার জন্য। তোমার এজ কত? 20। কেন, দেখে কি আরো বড় মনে হচ্ছে? জানিও তো আমাকে। 50? না না, এটা ভুল কথা, 50 কখনোই মনে হচ্ছে না। কেউ আবার বলছে 100? ইম্পসিবল, 100 কখনোই হবে না, 50ও হবে না। সো একটু পরে লাইভে আসছি এভরিওয়ান।